দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আফতাবগঞ্জ হাট। আপনারা জানেন এই হাটে সপ্তাহে দুদিন বসে, শনিবার এবং মঙ্গলবার। তো আমরা রয়েছি আজকে মঙ্গলবার। কেমন দামে শাহীওয়াল জাতের ষাঁড় বাছুর গরুগুলো বেচা কেনা হচ্ছে আমরা সে তথ্যগুলো দেবো। আর আমরা দেখছিলাম আজকে একেবারেই কম সংখ্যক আমদানি আমরা দেখছিলাম, আহ আমদানি একেবারেই কম।
বাপ শুনতে আসলে গেটআপটা দেখ।
আর আমরা দেখছিলাম এখানে চমৎকার চমৎকার বাচ্চা, শাহীওয়ালের বাচ্চা। আর আমরা দেখছিলাম এখানে বেলাল ভাইকে। বেলাল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি ভাই আলহামদুলিল্লাহ।
কি অবস্থা ভাই আজকে?
আছি ভাই মোটামুটি ভালো।
কেনাকাটা করা যাচ্ছে, আমদানি একটু কম।
হ্যাঁ, আমদানি একটু কম আজকে।
আর আমরা দেখছিলাম এটা দামাদামি চলছে।
এলো পঁয়তাল্লিশের গরু, চল্লিশ ভাঙে কম না। হ্যাঁ ও চাচা, চল্লিশ ভাঙবে নেই। আটত্রিশ,
কত বলছেন?
আটত্রিশ, পঁয়তাল্লিশ।
কত চাই উনি? পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশ। দর্শক শুনছিলেন এখানে বেশ সুন্দর একটি বাচ্চা, ষাঁড় বাচ্চা। আর দেখছিলাম এখানে দুইটা দেখাশোনা চলছে, বেশ সুন্দর মানের, বেশ সুন্দর মানের গাভী বাছুর আমরা দেখছিলাম, সেরা মানের, সরি শাহীওয়াল ষাঁড় বাচ্চা।
তার ভাগ্য হাটের মধ্যেই দুইটাই সেরা আছে। তার ভাগ্য আছে লটারি লাগি যাবে। বাংলা। এ ভাই বান্ধি না,
না
না না না হইলে দাম ছাড়ি হইলে দাম।
টাকা টাকা দিন।
হ্যাঁ ছাড়ি তুই বাল লেখাই ছাড়ি তো করো, মুই বা ছাড়ি তো করো। পঞ্চাশ টাকা করি একশো টাকা বালে ধুম ধরি আইছি আর না লেখাই টাকা দিম মুই, মানে আমার টাকা নাই লেখাই দিবে।
অত কড়া হলো হবে রে ভাই হাটত।
আহ কত বলেছেন?
দুশো কম, দু হাজার কম, এক লাখ
দুই হাজার কম এক লাখ।
অষ্টানব্বই।
অষ্টানব্বই। দর্শক শুনছিলেন এখানে বেশ সুন্দর, যখন
তোর এটা কিছু এখন দাম
সুন্দর মানের একটি বাচ্চা, শাহীওয়াল জাতের ষাঁড় বাচ্চা।
যা যা যা, হয়ে গেল। যা।
কি হয়ে গেল?
হ্যাঁ ভাই, যা যা যা।
ছিলাম আমরা এখানে বেশ কিছু গরু কালেকশন করছে। তাহলে কয়টা হলো? চারটা না পাঁচটা? ছয়টা। ওই পাশে মনে হয় একটা আছে সেরা। আচ্ছা, আহ দর্শক দেখছিলাম এখানে বেশ গরুগুলো কালেকশন করছে, আপনার দেখি। তাহলে কোথায় যাবে ভাই এগুলো? হ্যাঁ ভাই, কোথায় যাবে?
চট্টগ্রাম।
চট্টগ্রাম। আচ্ছা, এটা কত হয়েছে?
আটচল্লিশ,
আটচল্লিশ। বেশ সুন্দর। আচ্ছা দেখি নাভিটা একটু দেখি আমরা। বয়সটা আনুমানিক কত মাস হবে ভাই এটা?
ছয় মাস।
ছয় মাস। ছয় মাস। দর্শক শুনছিলেন, ছয় মাস হবে বয়সটা, ছয় মাস।
পুষ্পান্ন, পুষ্পান্ন,
এটা কত? পঁচপান্ন। এটা বয়সটা কেমন হবে?
সাত মাস।
সাত মাস। সাত মাস। আর আমরা দেখছিলাম
তা থাক ভাই, আর করার কিছু নেই ভাই, এলে খালি মানবতা, অন্য কিছু নেই।
হয় বলা লস হলো আরো দেবো, একশো টাকা কম নিচ্ছে।
শোনো, ওটা হাটন ভাই আসলে শোনো।
এটা কত হলো ভাই? এটা
এটা বাষট্টি হাজার পাঁচশো চারশো, বাষট্টি হাজার চারশো।
বাষট্টি হাজার চারশো।
এটি এতই অজাত রে ভাই।
আর এটা এটা
এটা হচ্ছে উনষাট।
উনষাট।
হুম,
তাহলে এখানে পাঁচটা আর ওই পাশে একটা আছে। এখানে পাঁচটা আর ওই পাশে ওই হাটসারা একটা আছে।
হ্যাঁ, ওটা সেবার প্রচন্ড রোদ ভাই।
আচ্ছা, বেশ সুন্দর মানের ষাঁড় গরুগুলো কালেকশন করছে আমরা দেখছিলাম। দর্শক দেখছিলাম এখানে একটা সেরা মানের গরু কালেকশন করছে। হ্যাঁ, আজকের হাটের এটাই সেরা।
আজকে হাটে এটাই সেরা।
তাহলে এটা কত হলো ভাই?
ছিয়াত্তর হাজার ভাই।
ছিয়াত্তর হাজার। ছিয়াত্তর হাজার। আর আপনারা জানেন এখানে এই তো আমরা হাটের হাসিলটা কত আমরা সেটা জানবো। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি ভাই।
কত হাসিল কত ভাই আপনাদের হাটে?
হাসিল এখানে অনেক কম ভাই, চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকা। আচ্ছা, অনেক সুযোগ সুবিধা কেমন পাবে?
সুযোগ সুবিধা আপনারা এখানে কোটি টাকা টাকা নিয়ে ঘোরেন, কেউ আপনাদেরকে ডিস্টার্ব দিবে না।
আচ্ছা আচ্ছা, আপনার নাম?
এখানে আমাদের এমপি সাহেবের হাট এটা।
এমপি সাহেবের হাট, শিবলি সাদিকের। আচ্ছা
গরু সর্বদিন বাংলা থাকলে একটু গরু চুরি হবে না।
আচ্ছা আচ্ছা, চুরি হবে না।
না, এটা আমরা নিরাপত্তা।
আচ্ছা, নিরাপত্তা পাবে আর কি। আচ্ছা ঠিক আছে। দর্শক শুনছিলেন, নিরাপত্তা পাবে। তো দর্শক কাল গাড়ি ভাড়া কত হয়েছে ভাই চট্টগ্রাম?
পনেরো হাজার।
তাই এরকম কালেকশন যদি কেউ নিতে চায় দিতে পারবেন।
হ্যাঁ ভাই, যোগাযোগ করে আসলে দিতে পারবো।
যোগাযোগ নাম্বারটা বলেন তো একটু আমাদের।
জিরো ওয়ান সেভেন থ্রি এইট সেভেন থ্রি ওয়ান টু five two.
হ্যাঁ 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 হুম, এই নাম্বার যোগাযোগ করলে পাবে। দর্শক শুনলেন, এই নাম্বার যোগাযোগ করলে আপনারা বেলাল ভাইকে পাবেন। তো দর্শক আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী পর্যন্ত পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন।